হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Arishan lifestyle. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আরও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো গতকালকে যে ভ্লগটা দিয়েছি সেটা ছিল সেতুর গায়ে হলুদ, আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের নয় তারিখ, আজকে হচ্ছে সেতুর বিয়ে। তো এই তো বরযাত্রী আসবে, এর জন্য বরযাত্রীদের welcome করার জন্য গেটটা হচ্ছে সুন্দর করে তৈরি করে নেওয়া হচ্ছে। তো গেটটা কিন্তু বেলুন দিয়ে সিঁড়ি থেকে শুরু করে আরও একটি সুন্দর করে নতুন করে গেট বানানো হয়েছে। তো সেটা কিন্তু অনেক বেলুন দিয়ে সুন্দর করে, তারপরে ঝিকিমিকি যে কাগজগুলো আছে সেগুলো দিয়ে আরও অনেক কিছু দিয়ে সুন্দর করে ডেকোরেশন করা করে নেওয়া হচ্ছে। আর এই তো এখানে হচ্ছে বিয়ে বাড়িতে অনেক মেহমান চলে এসেছে, তো তারাও বসে বসে এই ডেকোরেশন করাটা উপভোগ করছে। আর বাচ্চাদের কথা আর কি বলবো, ওরা তো খুশিতে আত্মহারা। তো গেটটা কিন্তু পুরোপুরিভাবে এখনও ডেকোরেশন করা হয়নি। এই তো শুভ বিবাহ লেখা যে ব্যানারটা আছে সেটাও কিন্তু লাগানো হবে। আর এদিক দিয়ে বরকে সাগরানা দেওয়ার জন্য হচ্ছে এই তো মাছটা রেডি করা শেষ। মাছটা একটু আপনাদের সাথে আমি শেয়ার করে নিলাম। আর এই তো আমাদের বাসার নিচে হচ্ছে রান্না করা হচ্ছে, রাস্তার পাশে বাবুর্চি হচ্ছে রান্না করছে, আর আমার বাবা হচ্ছে বসে বসে দেখছে। এই তো এখানে কিন্তু শুভ বিবাহ লেখা ব্যানারটিও লাগিয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই হচ্ছে গেটটা সাজানো রেডি হয়ে যাবে। তো কথায় আছে না যে সাধ্যের মাঝেই সবটুকু সুখ। তো এত বড় আয়োজন না হলেও কিন্তু আয়োজনটা খারাপও হয়নি। ছোটোখাটো অনুষ্ঠানের মধ্যেও আয়োজনটা বেশ জাঁকজমকই হয়েছে।
তো এই তো গেট সাজানো শেষ, এখন হচ্ছে মেয়েকে গোসল করানোর পালা। তো এই তো সবাই মিলে এখন হলুদ নিয়ে, হলুদের ডালা নিয়ে হচ্ছে এক এক করে উপরে চলে যাচ্ছে। যেহেতু আমাদের এখানে পুকুর নেই, তো এদিকে মানে আমাদের দিকে নিয়ম হচ্ছে পুকুরে যায় হচ্ছে মেয়েকে বা বরকে গোসল করানোর জন্য পানি নিয়ে আসতে। তো এক এক জায়গায় এক এক নিয়ম আর কি। তো একটু পরেই হচ্ছে মানে এখন হচ্ছে তারা আমাদের বাসার ছাদের উপরে একটি কল আছে, তো সেখানে মেয়েকে গোসল করাবে। তো গোসল করানোর আগে হচ্ছে কিছু নিয়ম কানুন আছে, এগুলো নাকি করতে হয়। তো সেটাই সবাই মিলে হচ্ছে নিয়ম কানুনটা পালন করছে আর কি। তো এখানে নিয়মটা পালন করার জন্য রাখা হয়েছে পান, তারপরে হচ্ছে দূর্বা ঘাস, হলুদ, আস্ত কাঁচা হলুদ, তারপরে ধান। তো এই তো এখানে আরও একটা কি রাখা হয়েছে, এটার নাম আমি জানি না সঠিক। তো এখন হচ্ছে পানের উপরে হচ্ছে কাঁচা হলুদ, তারপর ধান, দূর্বা ঘাস, আর ওই যে আরেকটা কি জিনিস আছে সেটা রাখা হয়েছে। তো এখানে এই নিয়মটা যখন পালন করা হচ্ছিল তো অনেক হাসির হাসির কথা <laughs> বলা হচ্ছিল। তো আমি ভয়েসটা রাখলে আপনারা শুনতে পারতেন, কিন্তু এখানে যেহেতু বক্সে মানে ডেস্ক সেটে গান বাজানো হচ্ছিল, তো সেজন্য হচ্ছে আমি রিয়েল ভয়েসটা হচ্ছে রাখতে পারিনি। তো এখানে যা যা কথাগুলো বলা হচ্ছে শুনে কিন্তু আমি হাসতে হাসতে শেষ। তো আপনারাও যদি শুনতেন আপনারাও হাসতেন হয়তোবা। তো এখন হচ্ছে নিয়ম পালন করা শেষ। এখন হচ্ছে পাখা দিয়ে পানি ছেটানো হবে এখানে যারা যারা আছে তাদের উপরে। তো পানি ছেটানো দেখে কিন্তু সবাই এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে পালিয়ে যাচ্ছিল।
আমাদের দিকে হচ্ছে এটাকে, এই নিয়মটাকে বলা হয় হচ্ছে কুড়ুল বোড়ানো। তো অন্যদিকে হয়তো বা অন্য নামে ডাকা হয়, আমি সঠিক জানি না। তো অনেকের কাছে লাগতে পারে যে এটা হিন্দু রীতি বা হিন্দু নিয়ম, আসলে না, এটা এক এক জায়গায় এক একভাবে মানে পালন করা হয় আর কি বিয়ের অনুষ্ঠানে। তো এটা কোনো হিন্দু নিয়ম না। তো এই তো এটা হচ্ছে গায়ে হলুদের ডালা, ছেলের বাড়ি থেকে মেয়ের জন্য পাঠানো হয়েছে আর কি। তো এখানে হলুদের জন্য মানে গোসল করানোর জন্য যা যা দরকার সবই এই ডালাতে রাখা আছে। তো এখন নিয়মকানুন শেষে এই তো বউকে হচ্ছে তার দুলাভাই হচ্ছে কোলে করে এখন নিয়ে আসছে গোসল করানোর জন্য। তো ওনাকে দুলাভাইও বলতে পারেন, আবার বড় ভাইও বলতে পারেন, কারণ কোনো বড় ভাই থাকলেও আমার মনে হয় না এতটুকু হচ্ছে তার বোনের জন্য করে। কারণ এই যে সেতু, ও কিন্তু অনেক ছোটোবেলায় মানে ওনারা অনেক আগে থেকে আমাদের বাসায় থাকে। তো সেতুকে কিন্তু ওনারা অনেক মানে তার বোন আর তার দুলাভাই হচ্ছে অনেক ছোট থাকতেই আমাদের এখানে নিয়ে এসেছে। তো সেতু সেতু কিন্তু আমাদের চোখের সামনেই বড় হয়েছে। তো তার বোন, বোনের জামাই কিন্তু তাকে অনেক আদর যত্ন করে বড় করেছে, ঠিক যেমন বড় ভাই তার বোনকে করে। তো এই যে বিয়ের আয়োজনটা করা হয়েছে, তো সেটাও কিন্তু তার বোন আর বোনের হাজব্যান্ড মিলেই করেছে। তাদের কোনো ভাই নেই, তারা হচ্ছে তিনটা বোনই। তো তারা তিনটা বোনই আমাদের বাসায় অনেক বছর ধরে আছে, আর তারা তিনটা বোনই কিন্তু অনেক ভালো, তারা অনেক ভালো মানুষ। তো এই তো মেয়েকে হচ্ছে গোসল করানো হবে। এর আগে হচ্ছে তার মা খালারা মিলে হচ্ছে হলুদ মাখিয়ে নিচ্ছে এক এক করে। তো এই দেখেন আমার মা, সেও কিন্তু বাদ যায়নি, সেও চলে গেছে হলুদ মাখানোর জন্য।
এখন শুরু হয়ে গেছে দুষ্টুমি। তো মেয়ের পাশাপাশি কিন্তু এখানে যারা উপস্থিত ছিল তাদেরকেও হলুদ মাখানো হচ্ছে। তো বিয়ে বাড়িতে দেখা যাচ্ছে যে কনেকে বা বরকে গোসল করানোর সময় এরকম একটা দুষ্টুমি মহিলারা মহিলারা মিলে করেই থাকে। তো এখানে যারা যারা ছিল কেউই কিন্তু বাদ যায়নি, সবাইকে হলুদ মাখিয়ে দেওয়া হয়েছে। আর এই তো আনিশা আর আনিশার আম্মু হচ্ছে দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই হলুদ মাখানোগুলো উপভোগ করছে। তো তারা ভাবছে যে তারা ওদিকে যাবে না, তো তাদেরকে হয়তো বা কেউ হলুদ মাখতেও পারবে না। বলেছি না যে যারা এখানে ছিল সবাইকেই কিন্তু দুষ্টুমি করে হলুদ মাখিয়ে দেওয়া হয়েছে। তো এই তো দেখেন ওরা যে দূরে দাঁড়িয়েছিল, তো ওরাও কিন্তু বাদ যায়নি। এই ছোট্ট আনিশাকেও হলুদ মাখানো হয়েছে। তো সে কিন্তু ভয়ে কান্না করে দিয়েছে যে কি মাখা হলো আমার শরীরে। তো এই তো এখন হচ্ছে মেয়েকে গোসল করিয়ে নেওয়া হচ্ছে। এখন চলে আসছি হচ্ছে খাওয়াতে। তো আমি হচ্ছে ঘরের ভেতর বসেই খাচ্ছি, আর আমার হাজব্যান্ড আমার আমার মেয়ে মিলে। আর এর বাহিরে কিন্তু প্যান্ডেলে অনেক মানে যাদেরকে তারা ইনভাইট করেছে, আবার এই বাসার সবাইকে যে ইনভাইট করেছে, প্যান্ডেলে বসে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে। কিন্তু আমি যেহেতু বউকে মানে কনেকে রেডি করছিলাম, তো আমি কিন্তু বাহিরে গিয়ে ভিডিওটা করতে পারিনি। তো আমার আম্মা হচ্ছে আমাদের জন্য ঘরের ভেতর খাবারটা নিয়ে এসেছে। তো আমি যখন রেডি কনেকে রেডি করছিলাম, মানে আমার প্রায় সাজানো শেষ, শুধু হেয়ারটা রেডি করতে বাকি ছিল। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাকে এমনভাবে ডাকছিল, মানে সে আমাকে ছাড়া কোনোভাবেই খাবে না। তো অনেকে অর্ধেক রেডি করে তারপর আমি চলে এসেছিলাম খেতে। তো বিয়েতে কিন্তু আয়োজন করা হয়েছিল রোস্ট, পোলাও, ডিম, তারপর হচ্ছে গরুর মাংস আর হচ্ছে দই। তো খাবারগুলো কিন্তু খুবই মজা ছিল।
তো এই তো দেখতে দেখতে অপেক্ষার সময় শেষ, এখন চলে আসছে বরযাত্রী। এখন হচ্ছে বর বরকে welcome করা হচ্ছে। তো এখানে welcome drink হিসেবে বিভিন্ন জাতের শরবত নেওয়া হয়েছে, মিষ্টি নেওয়া হয়েছে। তো এখন কিন্তু শুরু হয়ে যাবে ছেলের পক্ষ আর মেয়ের পক্ষের মধ্যে হচ্ছে কথা কাটাকাটি চলবে, কারণ হচ্ছে বরকে হচ্ছে আটকে টাকা আদায় করা হবে। তো টাকা না দেওয়া পর্যন্ত কিন্তু হচ্ছে বরের যে শালিরা আছে ওনা ওরা কিন্তু গেট ছাড়বে না। তো এই তো বর কিন্তু অলরেডি টাকা দিয়ে দিয়েছে, আর হচ্ছে বরকে হচ্ছে welcome করে ঘরেও নিয়ে আসা হয়েছে। কিন্তু বরকে কিন্তু কোনো শরবত খাওয়ানো হয়নি, কারণ তারা বরপক্ষরা খেতে দেয়নি। যদি এখানে যদি উল্টো পাল্টা পাল্টা জিনিস হচ্ছে মেশানো থাকে, এই ভয়ে তারা খেতে দেয়নি আর কি। আর এই তো কনের সাজগোজ করানো রেডি। এখন হচ্ছে বরের বাসা থেকে যে যে জিনিসপত্র, শাড়ি, তারপরে গহনা যা যা নিয়ে আসছে, তো আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে মেয়েকে রেডি করিয়ে দেওয়ার জন্য। তো মেয়ে কিন্তু এর আগে অন্য একটা কাপড় পরে বসেছিল, এখন হচ্ছে বরের বাড়ি থেকে যে শাড়িগুলো গহনাগুলো নিয়ে এসেছে এখন সেগুলো হচ্ছে পরানো হবে। আর এই তো এদিক দিয়ে হচ্ছে বরের জন্য সাগরানা রেডি করে নেওয়া হয়েছে। এখন বরকে হচ্ছে খেতে দেওয়া হবে। তো বরকে যখন খাবার দেওয়া হয়েছিল, তারপর welcome করা হয়েছিল, তো সেই ভিডিওগুলো কিন্তু আমি করতে পারিনি, কারণ আমি তখন বউকে শাড়ি পরাতে আর হচ্ছে গহনাগুলো পরাতে ব্যস্ত ছিলাম। তো এগুলো হচ্ছে আমার ছোট বোন বুদ্ধি করে আমার জন্য একটু একটু করে ভিডিও করে নিয়েছে আর কি। তো এই তো বরপক্ষরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে।
তো খাওয়ার আগে কিন্তু মেয়ের বড় বোনের বড় বোন ছোট বোন সবাই আসছিল বরকে হাত ধোয়ানোর জন্য, আর বরের পক্ষে লোক লোকজনদেরকে হাত ধোয়ানোর জন্য। তো তারা কিন্তু হাতটা ধোয়নি, তারা নিজেরাই হাত ধুয়ে হচ্ছে খেতে বসে পড়েছে। কারণ এখানে হচ্ছে টাকা, মেয়ে পক্ষরা হচ্ছে টাকা আদায় করার জন্য একটি ফোন দেওয়ার ছিল আর কি। তো বরের পক্ষরা হচ্ছে তাদের সেই চালাকি বুঝে গিয়েছিল, তো এর জন্য তারা আর ওইভাবে হাতটা না ধুয়ে নিজেরাই হাতটা ধুয়ে খেতে বসে পড়েছে। যেহেতু আজকে তার বিয়ে, তো বিয়ের দিনের সাজটা কিন্তু প্রত্যেক মেয়েরই একটা মানে আশা থাকে যে সে বিয়ের দিন অনেক লাল শাড়ি পরে অনেক সুন্দর করে সাজবে। তো এই তো এখন হচ্ছে এই দেখেন আমাদের কনে কিন্তু একদম ফুলফিল রেডি হয়ে গেছে। তো কেমন লাগছে আমাদের কনেকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। তো লাল শাড়ি পরে কিন্তু আমাদের কনেকে অনেক বেশি কিউট লাগছিল। তো এটা তো কনেকে হচ্ছে আমি কতটা সুন্দর করে সাজাতে পেরেছি জানি না। তো এখন হচ্ছে এক এক করে কনের সাথে হচ্ছে সবাই ছবি তুলছে, ভিডিও করছে, এই আর কি। তো ওদিক দিয়ে কিন্তু হচ্ছে ছেলের বাড়ির মানে বরযাত্রীদের খাওয়া দাওয়া চলছিল, তো সেখানে আর প্যান্ডেলে গিয়ে হচ্ছে আর ভিডিও করা হয়নি আর কি। ঘরেই হচ্ছে অল্প অল্প করে ভিডিও করা হচ্ছে আর কি।
এখানে যেহেতু কনেই হচ্ছে স্পেশাল, তো সবাই কিন্তু চাইবে হচ্ছে আজকে কনের সাথে এই ফটোশ্যুট করার। তো এই তো এটা হচ্ছে কনের যা, বড়রা হচ্ছে দুই ভাই, তো এটা হচ্ছে তার বড় সেতুর বড় যা, আর সেতুই হচ্ছে সবার ছোট। সেতুর কোনো ননদ ননাস নেই আর কি। আর এগুলো হচ্ছে বরের আত্মীয় স্বজন আর কি। তো এই তো জরির মালা, সেটা হচ্ছে এখন বউয়ের যা হচ্ছে তাকে পরিয়ে দিচ্ছে। তো আমরা বলছিলাম যে এখন তো হচ্ছে এগুলো পরায় না, তো ওনারা বলছে যে না, ওনাদের ওনাদের দিকে হচ্ছে এই মালা পরানো হয়, তো সেজন্য ওনারাই হচ্ছে বউকেই মালাটা পরিয়ে দিয়েছে। এক সময় দেখা যেত হচ্ছে যে যে হাতে যে জরির কি বলে সেটাকে, মানে জরির যে একটা ব্রেসলাইট পরানো হতো, তারপর গলার যে জরির মালা, সেগুলো ছাড়া বিয়েই হতো না। কিন্তু এখন যে একটা টাইম এসেছে, এখন কিন্তু আর এগুলো পরানো হয় না। কিন্তু যেহেতু ওনাদের দেশে নিয়ম যে এটা পরাতে হবে, তো এই তো এখন হচ্ছে কনেকে সেটা করতেই হয়েছে। তো মালাটা পরার পর কিন্তু কনেকে খারাপও লাগছিল না, সুন্দরই লাগছিল। এক এক জায়গার এক এক নিয়ম আর কি। তো এই তো বর বউ দুজনেই কিন্তু জরির মালা পরে বসে আছে। তো বর বউকে কিন্তু এখন হচ্ছে একসাথে মানে বরকে হচ্ছে কনে যে ঘরে ঘরে ছিল সে ঘরে নিয়ে আসা হয়েছে। তাদের কিন্তু বিয়ে হচ্ছে আরও এক মাস আগেই হয়ে গিয়েছিল, এখন হচ্ছে শুধু উঠিয়ে দিচ্ছে আর কি অনুষ্ঠান করে।
তো বর বউকে কিন্তু খুব সুন্দর মানিয়েছে। আল্লাহ পাক যাতে ওদেরকে সব সময় সুখে রাখে, শান্তিতে রাখে, সারা জীবন যাতে ওদের একসাথে ভালো কাটে। তো সবাই এই দোয়াই করবেন তাদের জন্য, তাদের সংসার জীবন সুখের হোক, এই দোয়াই করি। একটু পরেই কিন্তু কনেকে হচ্ছে বিদায় দেয়া হবে। তো সবাই হচ্ছে রেডি হয়ে যাচ্ছে কনেকে বিদায় দেওয়ার জন্য। এই তো এখানে হচ্ছে কনের বোন আর দুলাভাই হচ্ছে টাকা গুনছিল, মানে অনুষ্ঠানে যে টাকা উঠেছে সেগুলো না, ওনারা এমনিতেই কিসের টাকা গুনছিল। তো আমি আবার সেটা একটু দুষ্টুমি করে বললাম যে এদিকে ক্যামেরার দিকে ঘুরে গোনেন, তো একটু দুষ্টুমি করলো আর কি। তো এই তো বিয়ে শেষ, বিয়ের অনুষ্ঠান কমপ্লিট। এখন হচ্ছে সব খুলে ফেলা হবে। প্যান্ডেল, চেয়ার, টেবিল কিন্তু অলরেডি গুছিয়ে নেওয়া হয়েও গেছে অনেকগুলো। এই তো এখন হচ্ছে বর আর কনের মালা বদল চলছে। দেখতে দেখতে চলে এসেছে বিদায়ের মুহূর্ত। তো এখন কিন্তু কনে হচ্ছে সবাইকে কাঁদিয়ে চলে যাবে শ্বশুর বাড়িতে। তো সব আনন্দ, মানে বিয়ে যে আমেজ ছিল সেটাও কিন্তু আজকে শেষ হয়ে যাবে। তো সবাই কিন্তু বিয়েতে অনেক আনন্দই করেছিল। এই তো এখন হচ্ছে কনেকে নিয়ে যাওয়া হচ্ছে। তো কনের যে মা, বোন, দুলাভাই সবাই কিন্তু অনেক কান্না করেছে, কারণ ছোট থেকে মেয়েকে, বোনকে হচ্ছে তারা বড় করেছে। এখন হচ্ছে আল্লাহর সৃষ্টি নিয়ম অনুসারে হচ্ছে পরের ঘরে হচ্ছে মেয়েকে পাঠাতে হবে। তো কান্না তো আসবেই।
এটা তো আর বেড়াতে যাওয়া হচ্ছে না, একদম সারা জীবনের জন্য হচ্ছে। মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু খুবই কষ্টের একটা মুহূর্ত।